শিক্ষকতা মহান পেশা, জ্ঞানের প্রদীপ জ্বালে, তবু কেন শিক্ষকের জীবন দুর্বিষহ, ভাসে চোখের জলে? জীবনের সবটুকু দিয়ে যারা গড়ে মানুষ, তাদের জীবন কেন আজ এতই নিরুপায়, ফানুস? বেতন সামান্য, তাতেও চলে না সংসার। বাড়ি ভাড়া চিন্তায় জীবন হয় একাকার। শুনতে পাই দাবি উঠেছে, চাই 20% ভাড়া, কিন্তু সে দাবি নিয়ে হয় কেবলই তাড়াহুড়া। 20 শতাংশের দাবি নিয়ে কাতনা অপমান, এ কেমন বিচার, কে যে নেয় শিক্ষকের মান? শিক্ষক মানেই যেন নিরীহ থাকার প্রতীক, না চাইলেই মেলে নির্যাতন একই রকম দিক। বইয়ের পাতায় শেখায় নীতি আদর্শের বুলি, বাস্তবে দেখি সমাজ শিক্ষককে দেয় ভুলি। বসবাসের সামান্য অধিকারটুকু যদি না পায়, তবে কিভাবে শিক্ষকতায় হবে মান, পেশা কোথায়? শিক্ষকের দাবি তা তো না কোনো বাড়াবাড়ি, সম্মানের সাথে বাঁচা এই তো শুধু আর্জি। সরকার শোনো, শিক্ষকের মর্যাদা দাও ফিরিয়ে, নইলে মহান পেশা একদিন যাবে মিইয়ে।